বিপুল সরকার। তো আমরা প্রত্যেক বছরই উচ্চাঙ্গ সঙ্গীতের অনুষ্ঠান করে থাকি। তো গুরুকুলের যে কর্ণধার সুমন স্যার এর মধ্যে বলেছেন, এই বছরেও আমরা তেইশে নভেম্বর রবীন্দ্র ভবন এক নম্বর প্রেক্ষাগৃহে একটি শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের অনুষ্ঠান বিকেল চারটা থেকে শুরু হবে। তো ওই অনুষ্ঠানের সম কনভেনার হিসাবে আমাকে নিযুক্ত করেছেন, এই জন্য আমি স্যারের কাছে কৃতজ্ঞ। তো কনভেনার হিসাবে ত্রিপুরার সকল সঙ্গীত প্রেমীদের আমি আহ্বান করছি, আপনারা আমাদের পাশে থাকুন। শিল্পীদেরও আহ্বান করছি, গত বছর আপনারা আমাদের পাশে ছিলেন, এই বছরও আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন।
উদ্বোধন কে করবে?
উদ্বোধন আমাদের অতিথিবৃন্দরা আছে, এই ওনারাই।
আমাদের সমন্বয় কেন্দ্রের ভাইস চেয়ারপারসন শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয় থাকবেন, S N A project director Sarbani Nandi মহোদয় থাকবেন, গভর্নমেন্ট মিউজিক কলেজের প্রিন্সিপাল ডক্টর মনিকা দাস মহোদয় থাকবেন, tripura রাজ্যের সাংস্কৃতিক ব্যক্তিত্ব মনোরঞ্জন দাসবাবু থাকবেন এবং আমাদের সভাপতি থাকবেন শ্রী অশোকেন্দ্র চক্রবর্তী মহোদয়।
ঠিক আছে।
কলকাতা থেকে শ্রী প্রশান্ত রয় দে রয় এবং অর্ণব গাঙ্গুলি সঙ্গীত এবং তবলা লহরা পরিবেশন করতে আসছেন। তাছাড়া আমাদের রাজ্যের প্রথিতযশা শিল্পীরা থাকবেন। এর পাশাপাশি আমাদের এবছর দুটো অন্য ধরনের উদ্যোগ আমরা নিয়েছি। একটি হচ্ছে পণ্ডিত কিষাণ মহারাজ মেমোরিয়াল কম্পিটিশন, আর একটি ওয়ার্কশপ। তো আপনি একটু কোন গুরুকুল সোসিও কালচারাল অর্গানাইজেশন একটি সামাজিক সাংস্কৃতিক সংস্থা। বিগত বারো বছর ধরে এই সংস্থা বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। আমাদের tripura রাজ্যে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রচার প্রসারে গুরুকুল সোসিও কালচার অর্গানাইজেশন অগ্রণী ভূমিকা পালন করে। প্রত্যেক বছরই শাস্ত্রীয় সঙ্গীতের আয়োজন করা হয়ে থাকে। তার সাথে বাচ্চাদের প্রেরণা দেওয়ার জন্য ঘরোয়া শাস্ত্রীয় সঙ্গীতের আয়োজন করা হয়। তেমনি দু হাজার চব্বিশ নভেম্বর তেইশ তারিখে আমরা সঙ্গীত সমারোহ নামে আরেকটি মনোজ্ঞ উচ্চাঙ্গ শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যার আয়োজন করেছি। শাস্ত্রীয় সঙ্গীতকে উচ্চ শিখরে পৌঁছানোর লক্ষ্যে আমাদের এই কাজ। তো আমাদের এই প্রোগ্রামে কলকাতা এবং রাজ্যের বিভিন্ন প্রথিতযশা শিল্পীরা অংশগ্রহণ করতে আসছেন। আমি tripura রাজ্যের আপামর সঙ্গীত প্রিয় শিল্পীদের এবং শ্রোতাদের অনুরোধ করব, আপনারা আসুন, আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন, অনুষ্ঠান উপভোগ করুন। আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা স্বীকার করছি। বিগত বছরও আপনারা আমাদের সহযোগিতা করেছেন। আপনাদের মাধ্যম ছাড়া আমাদের অনুষ্ঠান সফল হতে পারে না। আশা করব আপনারাও এই বছরও আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন।
কবে, কোথায়, কোন সময়?
আমাদের অনুষ্ঠান সম্বন্ধে আমাদের অনুষ্ঠানের convener।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.